আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। ধানের শীষে শহীদুল ভাই।
আজকে আপনারা শুনবেন এই জনগণের কথা, আমার মা বোনদের কথা। কারণ আমি তো 91-এর সংসদ সদস্য ছিলাম, এই মা বোনদের সঙ্গে ছিলাম, এখন পর্যন্ত আছি। এবং এরা যখনই যা ওদের প্রয়োজন হয় আমাকে এদের কাছে ডাকে, আমি চলে আসি। তা আজকেও এরা আমাকে বলছে যে আপনি একটু আসেন, আমি ওদের ডাকে ওদের মাঝে এসেছি। আমি সবসময় আছি, সবসময় এদের সঙ্গেই থাকবো। এইটুকুই। আপনারা আজকে ওদের মুখে শুনেন যে ওরা কি বলতে চায়, ওরা কেন এখানে আসছে, ওদের দাবিটা কি।
আমরা এখানে দাঁড়িয়েছি মানববন্ধনের জন্য, অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন নেওয়ার জন্য। দেশ ও জাতির উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো যে আগে দেশ, তারপরে মানুষ, তারপরে গা রাজনীতি। তো আমরা যদি দেশের উন্নয়ন চাই, ভালো চাই, এই জন্য আমাদের অধ্যাপক শহীদুল ইসলাম মিরপুর ও ভেড়ামারার মাটিতে বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামের মতো মানুষকে আমার প্রয়োজন, আমাদের প্রয়োজন।
বিষয়টা হচ্ছে, আমরা গত তিনবার নির্বাচিত সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম তৃণমূল পর্যায়ে যার অবস্থান শুধু রায়টাঘাট থেকে কুর্শা আমবাড়িয়া পর্যন্ত সকল মানুষ যাকে চেনে, যাকে জানে, তাকে নমিনেশন না দিয়ে অপরিচিত একজন মানুষকে নমিনেশন দিয়েছে দল, যে দলের যেই কারণে সাধারণ মানুষ আজকে সেই নেতার যাকে নমিনেশন দিয়ে তার প্রতি কিন্তু বিমুখ, যার পরিপ্রেক্ষিতে আজকে নারী পুরুষ নির্বিশেষে আমরা রাস্তায় অবস্থান ধর্মঘট পালন করছি।
শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হোক, এটাই আমরা চাচ্ছি। তিনবার এমপি ছিলেন তিনি, আমরা এবারও তাকে দেখতে চাই।
আমরা দাঁড়াইছি হচ্ছে ভেড়ামারা মিরপুরের হচ্ছে বারবার নির্বাচিত অধ্যাপক শহীদুল ইসলাম, গণ মানুষের জোয়ারের ভোট, উনি হচ্ছে তিনবারের হচ্ছে সাবেক এমপি ছিলেন। আমরা এইবার তার নমিনেশন না দেওয়ার কারণে আমরা চাচ্ছি যে আগামী যাতে হচ্ছে এই সংসদের জন্য তার ছিল নমিনেশনটা দেওয়া হয়।
আমরা দীর্ঘ 17 বছর হামলা, মামলা, নির্যাতন, ঘরে শুতে পারিনি এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের আমলে। কিন্তু আমরা এই ভেড়ামারা মিরপুর যার হাত ধরে এই জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত, অধ্যাপক শহীদুল ইসলাম, তিনি ছাড়া, সে ছাড়া এই ভেড়ামারা মিরপুরের কোনো বিকল্প কোনো প্রার্থী থাকতে পারে না। কারণ সে দুর্দিনে আমাদের সব সময় সে পাশে আছে, বিপদে আপদে সব সময় তাকে যে কোনো টাইম আমরা যাই, যে কোনো টাইমে ফোন দিলে সঙ্গে সঙ্গে রিসিভ করবে।
আমরা আসছি আমাদের ভেড়ামারা মিরপুরের অত্যন্ত জনপ্রিয় নেতা, কৃষক দিনমজুর সবার নেতা, গণনেতা অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব তিনবারের এমপি ছিলেন, সাবেক এমপি, ওনাকে নমিনেশন দেয়নি। আমরা ওনার নমিনেশনের পাওয়ার জন্যই আমরা আজকের এই মানববন্ধন করি। আর যদি মনোনয়ন আমরা না পাই তো আমার মনে হয় এখানে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের দেওয়া সিটে হয়তো আমরা এখানে সিটটা আর পাবো না এবং হারাবো। যারই কারণে আমরা সবাই একত্রিত হয়ে আজকের এই মানববন্ধন করছি, আমরা যাতে আমাদের সিটটা পাই। আমরা
মিরপুর ভেড়ামারার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবি ৭৬ কুষ্টিয়া ২ সম্ভাব্য প্রার্থী পরিবর্তন করে সকলের কাছে গ্রহণযোগ্য ভেড়ামারা গণমানুষের উন্নয়নের রূপকার কর্মী বান্ধব পরীক্ষিত আজীবন শহীদ জিয়া পরিবারের আস্থাভাজন সংসদীয় রাজনীতির একসময় তুখোড় পার্লামেন্টারিয়ান তিনবারের সাবেক সংসদ সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষের পুনর্বিবেচনা, ধানের শীষের প্রার্থী হিসাবে পুনর্বিবেচনা করে ৭৬ কুষ্টিয়া ২ ভেড়ামারা মিরপুর আসনের চূড়ান্ত মনোনয়নের প্রদানের জন্য অনুরোধ সহ আর্জি জানাচ্ছি। আমরা আমাদের দাবি জানানোর কারণ হচ্ছে, মানববন্ধন করার কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে এই যে আমরা সবাই নির্যাতিত নেতা, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আর আমরা হচ্ছে শহীদ জিয়ার আদর্শে পুষ্ট। আমরা যে নির্যাতন সহ্য করেছি, আমরা যে কষ্ট করেছি, সেই কষ্টের ফসল যদি আজকে অন্যত্র কোথাও যদি চলে যায়, তাহলে আমাদের কষ্ট কষ্টই থেকে যাবে।
এইবার এই দীর্ঘ ফ্যাসিবাদ, এই 15 বছরের নির্যাতনা নিপীড়নের মধ্য দিয়ে একটি লোককেও অন্য কোনো দলে যেতে দেননি জননেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। তারই ছোট ভাই ভেড়ামারা নেতৃত্ব দিচ্ছেন জননেতা জনাব তহিদুল ইসলাম আলম। আমরা তার এই সাংগঠনিক এত দূরদর্শিতা, সাংগঠনিক এত ভালোবাসা, সংগঠনের পেছনে এত ব্যয় বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক নেতারা করেন কিনা আমার জানা নেই। আমরা শতভাগ আশাবাদী ছিলাম যে হয়তো আমাদের দেশনায়ক, যেই ব্যক্তির অক্লান্ত পরিশ্রম এবং অভূতপূর্ব মেধার দ্বারাই আজকে এই বাংলাদেশ থেকে একটি ডাইনি হাসিনার বিদায় ঘটিয়েছে জননেতা জনাব তারেক রহমান, আজকে তার এই সুদক্ষ সাংগঠনিক কারিগর, সুদক্ষ মানসিকতা এবং এই দেশটাকে গড়ার সকল উপায়ে উনি আমাদেরকেই নমিনেটেড করবে এই আশা নিয়েই বুক বেঁধেছিলাম সাংগঠনিকভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে নিয়ে। অথচ দেখতে পারলাম কি, সম্ভাব্য একটা তালিকাতে একজনের নাম এনেছেন ব্যারিস্টার রাগীব রব চৌধুরী। আমরা তাকে ছোট করছি না, সে নব, সে এখনো পর্যন্ত ইয়াং, এখনো পর্যন্ত তার সাংগঠনিক অনেক কিছু বাদ আছে, সে একজন ভালো লয়ার, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে এখনো পর্যন্ত তার সংগঠন করার এবং নমিনেশন নেওয়ার অনেক টাইম আছে। আমরা এই যে অক্লান্ত পরিশ্রম, এই যে 13টি বছর অক্লান্ত শ্রম দিলেন, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরলেন, ওই বয়োজ্যেষ্ঠ মানুষ একটি মার্ডার কেসের আসামি হয়ে 64 জন আসামিকে নিয়ে এই তো কয়েক মাস আগে নির্দোষী খালাস হয়েছেন। জননেতা জনাব তারেক রহমানের কাছে করজোরে আমরা ভিক্ষা চাচ্ছি, মিরপুর ভেড়ামারার এই আসনটি এবারের মতো অধ্যাপক শহীদুল ইসলামকে দেওয়া হোক। অধ্যাপক শহীদুল ইসলাম ছাড়া এই বৈতরণী পার করার মতো কোনো নেতা নেই। আমি এই কথা বলেই আপনার কাছে এই আসনের ধানের শীষের প্রতীকটা ভিক্ষা চেয়ে আমি মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমার নাম খন্দকার টিপু সুলতান।